কৃতি সিং ও বিপ্লব কুমার দেবকে নিয়ে আত্মবিশ্বাসী রাজ্যের মুখ্যমন্ত্রী ডক্টর মানিক সাহা। 19 চড়িলাম মণ্ডলের উদ্যোগে মেগা রোড শোতে অংশগ্রহণ করেন মুখ্যমন্ত্রী সহ প্রাক্তন উপমুখ্যমন্ত্রী জিষ্ণু দেববর্মন। ছিলেন টিআইডিসির চেয়ারম্যান নবাদল বণিক সহ বিজেপির বিভিন্ন নেতৃত্বরা। দলীয় এই শোতে আজ মুখ্যমন্ত্রীকে খুব খোশ মেজাজেই দেখা যায়। তিনি হাজার হাজার জনগণের বাঁধা ভাঙা উচ্ছ্বাস দেখে আনন্দিত। তিনি সাংবাদিকদের দেখিয়ে বলেন, এত এত লোকের ভালোবাসা আমরা পাচ্ছি, তা দেখে বলা চলে আসন্ন আগামী লোকসভা নির্বাচনে বিজেপির জয় নিশ্চিত। রাজ্য থেকে দুটি পদ্ম আমরা মোদিজিকে উপহার দিতে চলছি।
চেয়ারম্যানও আছে আমাদের সাথে। তো আজকে যে আপনারা র্যালি দেখলেন, সত্যি মানে ভাবা যায় না এরকম একটা র্যালি এরকম চড়িলামে হতে পারে, আমার ভাবতে পারি। এবং তিনি যেভাবে কাজ করে গেছেন, ওনাদের সবারই একটা আস্থা আছে, সেটা কিন্তু আজকের তারিখেও বোঝা যাচ্ছে। এবং আমি নিশ্চিত আমাদের যে পশ্চিম আসনে আমাদের প্রাক্তন মুখ্যমন্ত্রী বিপ্লব কুমার দেবজি দাঁড়িয়েছেন এবং পূর্ব আসনে আমাদের মহারানী কৃতি সিং দাঁড়িয়েছেন, দুটো সিটে আমরা মানে প্রচুর ভোট পেয়ে আমরা ভারতীয় জনতা পার্টি জিতবে, এর মধ্যে কোনো রায় নেই।
স্যার, অনেকক্ষণে যাচ্ছেন, প্রচারের মোটামুটি শেষ মুহূর্ত, মানুষের কেরকম সাড়া পাচ্ছেন আর কি?
বললাম তো, মানুষ তো যেভাবে স্বতঃস্ফূর্তভাবে সাড়া দিচ্ছে, এবং face is the index of mind, সেটা বুঝতে পারছি। মানুষ ভারতীয় জনতা পার্টির সাথে আছে এবং প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীজিকে তৃতীয়বার প্রধানমন্ত্রী হিসাবে দেখতে চায়।
Bureau report, PV NorthEast.